পুলিশকে মা বোন ঢুকাতে না, দাঁড়িয়ে তাড়াচ্ছে পুলিশকে।
আমরা জানতে পারলাম কুলতলি বিধানসভার কুন্দখালী গোদাবর অঞ্চলের কৃপাখালী গ্রামে ঘটনা। গতকাল সকালে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী তার বাবার সাথে আর স্কুলে গেছিল, কিন্তু স্কুল থেকে ফেরার পথে সে একা বাড়ি ফিরছিল আর বিকাল থেকে সে নিখোঁজ। আর রাত্রে পরিবার সহ আর বাড়ির লোকজন ক্যাম্পে গেছিল, মুসমারি ক্যাম্পে, পুলিশ ক্যাম্প, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আজ ভোরে তার থেতলানো মুখ সহ মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির কাছাকাছি। যেটুকু আমরা জানতে পারছি, সেখানে তাকে কিডন্যাপ করে তুলে নিয়ে যায় এবং বেশ কয়েকজন এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে রেপ করে মেরে ফেলে দিয়ে গেছে।
সকাল হলেই কোথাও না কোথাও এই বাংলার মানে এইরকম সব খবর শুনতে পাচ্ছি। তার মানে বাংলার যে কি পরিস্থিতি হয়ে গেছে দর্শক, নিশ্চয়ই আপনারা ফিল করছেন। আরজি করে যে ঘটনা ঘটেছে, ডাক্তারকে ধর্ষণ করে খুন, সেটা তো হয়েইছে, সেটা নিয়ে তো অনেক প্রতিবাদ, অনেক কিছু হয়েছে, হচ্ছেও, কিন্তু অবস্থার সেই অর্থে পরিবর্তন হচ্ছে না। রাজ্যের বিভিন্ন প্রান্তে কান পাতলেই দেখবেন, সব খবর তো সামনে আসে না, দেখবেন মানে প্রত্যেক দিনই প্রায় রাজ্যের কোনো না কোনো জায়গাতে এই ধরনের ঘটনা ঘটছে। মানে নারী নির্যাতন, শিশু, নাবালিকা, তাদেরকে নির্যাতন, মানে ধর্ষণ, খুন, আর নেওয়া যাচ্ছে না।
সত্যি কথা বলতে কি জানেন দর্শক, আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম, মানে উঠলাম বলতে তখনও উঠিনি, তার আগে দেখছি মানে ফোনের পর ফোন, এই ঘটনার কথা কুলতলির। মানে শুনেই না কেমন একটা অসুস্থ, যেন অসুস্থ হয়ে পড়ছি, এমন একটা ফিল হচ্ছিল। সকালে উঠে এই খবর, এবং ক্লাস 4, মানে বুঝতে পারছেন, এটা ভাবলেই আঁতকে ওঠা একটা ব্যাপার। বাবার সঙ্গে পড়তে গেছিল, একা ফিরছিল, নিখোঁজ। পুলিশের মানে গিয়েছিলেন পরিবারের লোকেরা, প্রথমে নাকি পুলিশ পাত্তা দেয়নি, তারপর দেহ উদ্ধার হয়েছে, দেহ উদ্ধার হয়েছে, থেতলানো দেহ, বুঝতে পারছেন কি নির্যাতন হয়েছে, মনে করলেই তো চোখ ফেটে জল আসে। আমারও তো মেয়ে আছে না, আপনাদের অনেকেরই তো মেয়ে আছে বাড়িতে, নিজের মেয়ের অ্যাঙ্গেলে ভাবলে কেমন লাগে না দর্শক? গাটা শিউরে ওঠে না, কাঁটা দেয় না গায়ে? আর সকালবেলা ঘুম থেকে উঠেই যখন এই খবরটা শুনি, আমাদের শুনতে হয়, অন্য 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 পেশার সঙ্গে যুক্ত হলে হয়তো নিজেকে ঠিক রাখতে হয়তো এড়িয়ে যেতাম, কিন্তু আমরা তো মিডিয়াতে কাজ করছি, আমাদেরকে শুনতে হয়, কারণ আপনাদেরকে শোনাতে হয় কি হয়েছে। কিন্তু আমরাও তো মানুষ, রক্তে মাংসের মানুষ, আমাদেরও পরিবার রয়েছে, আমারও মেয়ে রয়েছে, বাচ্চা রয়েছে। যখন শুনি না কেমন লাগে যে আমি ভাবছি যে বাচ্চাটাকে যখন নিখোঁজ বলা হচ্ছে না, মানে বাড়ি ফিরছিল হঠাৎ নেই, তার মানে বাচ্চাটাকে কিডন্যাপ করা হয়েছে, তারপরে তার সঙ্গে কি কি হয়েছে সেই সময়, যে অসহায় অবস্থা, বাড়ির কাউকে পাচ্ছি না, মানে ওদের ফোর্স শক্তি তাদের সঙ্গে পেরে উঠছি না, হাত পাচ্ছে, ভাবলেই না গায়ে কাঁটা দেয় যে কি নির্যাতন কি হয়েছে বাচ্চাটার সঙ্গে। তার নিথর দেহ উদ্ধার হয়েছে, নিথর দেহ, থেতলানো দেহ। এমনি এমনি তো যে কোনো বাচ্চা তো মানে এমনি এমনি তো মানে মারা যাবে তা তো না, নিশ্চয়ই প্রচুর চেষ্টা করেছে বাঁচার জন্য, প্রচুর চেষ্টা করেছে বাচ্চাটা, কিন্তু পেরে ওঠেনি, পেরে ওঠেনি। দর্শক, এমন মন মানসিকতা হয়ে গেছে না, কোনো বাজ বিচার নেই, যা তাই চলছে, যা তাই চলছে। শিশু ক্লাস 4-এর বাচ্চা, মানে বুঝতে পারছেন কি, মহিলারা প্রতিবাদ করেছেন লাঠি ঝাঁটা নিয়ে, পুলিশের বিরুদ্ধে ক্ষোভটা, পুলিশের বিরুদ্ধে ক্ষোভটা যে পুলিশ প্রথম দিকে নাকি পাত্তা দেয়নি, ওই জায়গায় যাও সেই জায়গায় যাও বলেছিল। শুনছি পুলিশকে নাকি মারধরও করা হয়েছে ঝাঁটা দিয়ে। মহিলারা এই যে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, মহিলা নাকি পুলিশকে ঝাঁটা পেটাও করেছেন এবং এমএলএ কেও নাকি আক্রান্ত হতে হয়েছে। দেখুন, ক্ষোভেরও তো একটা লিমিট আছে। আমরা বলবো যে না, এটা ঠিক না, পুলিশকে মারধর করা ঠিক না বা কারো গায়ে হাত দেওয়া ঠিক না, এটা অবশ্যই বলবো, কারণ আইন হাতে তুলে নেওয়া কখনো সেটা কাম্য না। কিন্তু আবার অন্য দিকটাও ভাবতে হয় যে কেন এটা হচ্ছে, কেন মানুষ পুলিশের প্রতি এত গর্জে উঠছে, ক্ষুব্ধ হয়ে উঠছে, পুলিশ কি তার দায়িত্ব পালন করছে, পুলিশ এটাকে কেন সিরিয়াসলি নিল না প্রথম থেকে? পুলিশ তাহলে কাদের কেসগুলোকে সিরিয়াসলি নেবে? ইউটিউবারদের, আমাদের মতো ইউটিউবারদের শুধু সিরিয়াসলি নেবে, তাই না? কি একটা বলছি, সেই কথা বলার ভিত্তিতে মামলা, বারবার নোটিশ, আবার অ্যাকাউন্ট ফ্রিজ। শুধু আমাদের বিরুদ্ধে পুলিশ একেবারে রেডি হয়ে রয়েছে, তাই না? আর এইরকম একটা ঘটনা, একটা বাচ্চা টিউশন পড়তে গেল, পাওয়া যাচ্ছে না, পুলিশে বলা হয়েছে, পুলিশ বলছে আমরা নেব না, ওখানে যাও সেখানে যাও অভিযোগ করতে। তো মানুষ তো ঘরের বাচ্চার সঙ্গে এইরকম ঘটনা ঘটবে, বাচ্চার দেহ উদ্ধার হবে, তার তো একটা মানে সহ্যের তো একটা সীমা আছে। সবসময় এটা বললে চলবে না কেন পুলিশকে আক্রমণ করা হলো, পুলিশকে আঘাত। আবার দেখবেন এটাও এই পুলিশকে আক্রমণ করা হয়েছে, এর জন্য দেখবেন কতজনকে ধরা হচ্ছে, এর জন্য কতজনকে ধরা হচ্ছে দেখবেন। মূল কেসে কতজনকে ধরতে পারবে জানি না, কিন্তু পুলিশকে কেন আক্রমণ করা হয়েছে তার জন্য দেখবেন আবার পুলিশ বা এমএলএ কে আক্রান্তের ব্যাপারটা, তার জন্য দেখবেন কতজনকে আবার গ্রেপ্তার করা হচ্ছে। এই তো হচ্ছে পুলিশের অ্যাকশন। আসল জায়গায় ধরপাকড় নেই, নকল জায়গায় নিজেদেরকে বাঁচানো বা কাউকে ফাঁসানোর ক্ষেত্রে পুলিশ উদ্যোগী ভূমিকা পালন করে। এই তো পুলিশের অবস্থা। তো এই জন্যই তো দিন দিন ক্ষোভটা বাড়ছে পুলিশের প্রতি মানুষের। সব পুলিশ হয়তো খারাপ না, কিন্তু পুলিশের একটা বড় অংশ যেভাবে চলার চেষ্টা করছে তার জন্য পুরো পুলিশি ব্যবস্থার উপরে মানুষের ক্ষোভ বাড়ছে। এর শিকার পুলিশকে মানে হতে হচ্ছে, হতে হচ্ছে। তো যাই হোক, সেটা তো আলাদা পার্ট, পুলিশকে আক্রমণ ওটা তো আছেই, কিন্তু সব থেকে যেটা বেশি ভাবাচ্ছে আমাকে সেটা হচ্ছে যন্ত্রণাটা। আমি বাচ্চাটা, আমি শুনেই আমার মেয়ের কথা হঠাৎ মনে পড়ে গেল, কি কষ্ট পেয়েছে বাচ্চাটা, কি কষ্টের সঙ্গে তাকে যেতে হয়েছে।
কাউকে পাশে পায়নি, যখন বাঁচার জন্য ছটফট ছটফট করেছে, তো ফিল করলেই দর্শক বোঝা যায়। আমি মাঝে মধ্যে ভাবি যে কারা এরা, কারা এরা, কারা, এদের কি বিবেক, কিচ্ছু নেই, সব কি শেষ হয়ে গেছে? মানে এই রাজ্যে বিবেক চেতনা সব শেষ, মানুষ মনুষ্যত্ব সব শেষ। কোন রাজ্যে রয়েছি? একটা বিবেকহীন রাজ্যে রয়েছি। দিন দিন যেভাবে ঘটনা ঘটছে, হাসপাতালে ধর্ষণ খুন, হাসপাতালের বাইরে ধর্ষণ খুন, বাচ্চাদেরকেও ছাড়া হচ্ছে না। ইস, এই হচ্ছে সোনার বাংলা, এই হচ্ছে সোনার বাংলা, এই হচ্ছে শান্তির বাংলা, এই হচ্ছে নারী শিশু মহিলাদের জন্য নিরাপদ বাংলা। কোথায় ডক্টর শশী পাঁজা? বড় বড় কথা বলেন, কোথায়? পুজো মণ্ডপ উদ্বোধন করছেন, ফিতে কাটছেন, উৎসবে যুক্ত হয়ে রয়েছেন, যান না, এখানে যান না। মুখ্যমন্ত্রী কোথায়? নিশ্চয়ই আজকে আবার কাঁচি নিয়ে বেরিয়ে পড়বেন, ফিতে কাটবেন কাঁচি নিয়ে। নিজে যেতে না পারলে অনলাইনে গোটা রাজ্যের পুজো মণ্ডপের উদ্বোধন করছেন, উৎসবে ফিরছেন। উৎসবে কি করে মানুষ উৎসবে ফিরবেন? পুজো তো করতে হবে জানি আমরা, কিন্তু মানুষ কি করে উৎসবে ফিরবেন? কি চলছে রাজ্যে, কি চলছে রাজ্যে? এই পুজোর মরশুমে, এই পুজোর মরশুমে একটা বাচ্চার কাছে পুজোও তো একটা বড়, তাদের কাছে একটা আবেগের জায়গা। সেই পুজোটা তারা কাটাতে পারলো না, সেই বাচ্চাটা কাটাতে পারলো না, তাকে আজকে এইভাবে মারা যেতে হবে, নির্যাতনের শিকার হতে হবে। আর আপনি বলছেন উৎসবে ফিরতে, উৎসবে ফিরতে বলছেন। এই পরিবার উৎসবে ফিরতে পারবে? ঘরের মেয়েকে মানে এইভাবে মানে খুন করা হয়েছে এবং তার সঙ্গে খুব নির্যাতন তো হয়েইছে, সেটা আমরা আন্দাজ করছি। এই পরিবার উৎসবে ফিরবে, ফিরতে পারবে? আপনি বলছেন উৎসবে, আপনি উৎসবে থাকুন, উৎসবে মেতে থাকুন। রাজ্যের মানুষ এখন আর উৎসবে মেতে থাকার মতো মানে মানসিকতা রাখতে পারছেন না। পুজো আসছে, পুজো হতে হবে, নিজেদের মতো করে যতটা যা করার হয়তো হবে, যুক্তি সংযুক্তি, কিন্তু আপনি যেভাবে একেবারে উৎসবের আকারে উৎসবে ফিরতে বলছেন, এটা বাংলার মানুষের মানে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা বাংলাকে মানে বাংলাকে নিয়ে যারা ভাবেন, পরিবারকে নিয়ে, পরিবারের এইসব নিয়ে যারা ভুক্তভোগী রয়েছেন, তারা কিন্তু উৎসবে ফিরতে পারবেন না, পারবেন না। আপনি উৎসবে ফিরুন, আপনি নাচা গানা যা অনেক কিছু করছেন, গান টান গাইছেন, করুন, কিন্তু বাংলার মানুষ সেই দিন আর ফিরে পাচ্ছে না, সেই দিন শেষ। এখন শুধু হাহাকার, চিৎকার, যন্ত্রণা, এর বাইরে এই বাংলায় আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।